স্মার্ট মিটারে বদলের দাবিতে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের সামনে তৃতীয় দিনেও দফায় দফায় প্রতিবাদ আন্দোলন, নেতৃত্বে শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষের এখন একটাই আতঙ্ক, স্মার্ট মিটার। জীবন যেন ওষ্ঠাগত অবস্থায় পরিণত, কি করবেন বুঝতে পারছেন না সাধারণ মানুষ। এমতো পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মিলছে না সুরাহা। এবার আমজনতার কথা মাথায় রেখে স্মার্ট মিটার বদলের দাবিতে আবারও তৃতীয় দিনে নদীয়ার শান্তিপুরে বিদ্যুৎ দপ্তরের সামনে দফায় দফায় অবস্থান বিক্ষোভ শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্যের নেতৃত্বে।
গতকালও তো আপনি এসেছিলেন, ডেপুটেশন দিয়েছেন, আজকে এসেছেন, কি হলো আজকে এখন?
দেখুন, গতকাল ডেপুটেশন দেওয়া হয়েছিল, 24 ঘন্টার সময় দিয়েছিলাম যে আপনারা আমাকে এখান থেকে জানিয়েছিলেন যে স্যার আমাদের হাতে তো কিছু নেই, সেটা আমিও বুঝি ওনাদের হাতে কিছু নেই, সিদ্ধান্ত উপর থেকে হয়। আমাদের এখানে বিষয়টা কিন্তু একটু আলাদা ধরনের ছিল। 4টে ইলেকট্রিসিটি অফিস শান্তিপুর বিধানসভার মধ্যে, তার ভিতরে খালি বেছে নিয়ে শান্তিপুরে 17,006টি আপনার প্রিপেড স্মার্ট মিটার ইনস্টল করে দেওয়া, বাকি 3টে ইলেকট্রিসিটি অফিস কিন্তু একটাও প্রিপেড মিটার লাগায়। তো সেই নিয়ে আমরা বলছিলাম, এবং যারা বিল আসছে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে নাজাল হয়ে গেছে, 3 গুণ 4 গুণ বিল, এবং সেইখানে এরা এখনো চাপ দিচ্ছে যে সেই বিল দিতেই হবে। আবার এদিকে বলছে যে আর লাগানো যাবে না নতুন, তাহলে পুরনো যেগুলো লাগিয়েছো তাদের কাছ থেকে এক ধরনের বিল, যাদের লাগানো হয়নি তাদের কাছ থেকে এক রকমের বিল। এটা দ্বিচারিতা না?
লাইভ করছেন নাকি? এই এটা লাইভ করবেন না।
ভারতবর্ষের আইনে কোথাও লেখা আছে
না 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 না, এটা লাইভ করবেন না,
যে কোনো সরকারি পরিষেবা এক ধরনের মেশিনের যাদের উপরে প্রয়োগ করা হচ্ছে তারা এক ধরনের টাকা দেবে, আর আর এক ধরনের মেশিনের প্রয়োগ যাদের উপরে করা হচ্ছে, যে মানুষগুলোর উপরে, তারা এক ধরনের টাকা দেবে।
রেকর্ড করুন।
আমার কোথাও মনে হচ্ছে যে শান্তিপুরের মানুষকে গিনিপিগের মতন ব্যবহার করছে এই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট। যে একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম যে প্রিপেড মিটারে কতটা মানে মানুষকে সইয়ে দেওয়া যায়, সেই লাগিয়ে যেই চড়া দামের বিল আসছে কতদূর মানুষ প্রতিবাদ করতে পারে। মানুষ তো অসহায়, কি করবে? দুজন চারজন করে আসছে, নিজের বিলের কথা বলছে, তাদের সাথে দেখা করছে না, তাদের বাইরে বের করে দিচ্ছে, এ নিয়ে কোনো কথা হবে না, চলে যায়। আর যদি একটু উত্তেজিত হয়ে যায় মানুষ তাহলে থানায় পুলিশে কেস করে দেবে।
তোলো, বেশি না, বেশি না।
তো এর বিরুদ্ধেই কালকেই ডেপুটেশন দেওয়া হয়েছিল যে যখন আর প্রিপেড স্মার্ট মিটার লাগানো হবে না আপনারা বলছেন, যেগুলো লাগানো আছে সেগুলোকে ইমিডিয়েট খুলে দিন। 24 ঘন্টার টাইম দিয়েছি। যদি এই দাবি কোথাও ভুল হয়ে থাকে আমি কান ধরে উঠবস করবো এইখানে। আর যদি এই দাবি সঠিক হয়ে থাকে তাহলে কেন করবে না ইলেকট্রিসিটি দপ্তর? কেন সবাই মুখ বন্ধ করে বসে রয়েছে আমি এটা বুঝতে পারছি না। নেতাদের মুখ বন্ধ, কারুর কোনো কথা নেই, মানুষ অসহায় ঘুরে বেড়াচ্ছে, তো কারুর তো তাদের পাশে দাঁড়াতে হবে। তো আমি রইলাম তাদের পাশে, আগেও ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবো।
রাজনীতি তো মানুষের জন্য, মানুষের বুকের উপরে চেপে বসে তার রক্ত চোষার নাম তো রাজনীতি না।
কতক্ষণ চলবে আপনার এই আন্দোলন?
যতদিন না এই ইলেকট্রিসিটির মিটার উইথড্র হচ্ছে, আর কেউ থাকুক না থাকুক, অরিন্দম ভট্টাচার্য এখানে বসে আছে।
আজকে কি আধিকারিকদের সাথে কোনো কথা হয়েছে?
আধিকারিক আমাকে গতকাল জানিয়েছিলেন যে আজকের কর্মসূচিটা যাতে আমি বাতিল করে দিই। আমি কেন? বললেন আমাকে কল্যাণীর থেকে ডাকা হয়েছে, আমি আজকে কল্যাণীতে যাবেন না। আমি কি বিষয়? বলে আপনার ডেপুটেশন ওইসব আমরা পাঠিয়েছি, কারণ আমি আমার লেটার হেডে দিয়েছিলাম। বলে ওইসব দিয়েছি, সেই নিয়ে এখন আলোচনা হবে, আজকে আমাদের একটা সিদ্ধান্ত হবে। খুব ভালো কথা, আপনি যান না আপনার এরকম ওইখানে ঊর্ধ্বতর অফিসে এসে ফেরত আমাদের জানাবেন এখানে যে আপনারা কি সিদ্ধান্ত নিলেন। তো সেই জানার জন্যই এখনো বসে আছি। আমি বলেছিলাম ইলেকট্রিসিটি দপ্তরের কোনো আধিকারিক এসে যাতে মাইকে একটু অ্যানাউন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করেন, কিন্তু তারা বললেন তাদের কাছে অনুমতি নেই বাইরে আসার। মানে তারা বোধহয় ইলেকট্রিসিটি দপ্তরেই তাদের ঘর বাড়ি করে রাতে ঘুমানোর ব্যবস্থা করছেন, আমি জানি না কি কি করেছেন, ওনাদের অনুমতি নিতে হয় বাইরে আসার জন্য। আমি ঠিক আছে, আমরা আপনাদের দরজায় বসে রইলাম, যখন আসবেন কিংবা বাইরের থেকে যখন ওই আধিকারিক ঢুকবেন তাদের কাছ থেকে আমরা জানার জন্য এখানে বসে রইলাম যে কি সিদ্ধান্ত নিল আপনার দপ্তর, আমাদের জানান। আমাদের তো আর যাওয়ার জায়গা নেই, কোথায় যাব? রাস্তায় আপনারা বার করে দিয়েছেন, রাস্তায় বসে রয়েছি, রাস্তায় বসেই আমরা জানার চেষ্টা করব। তবে একটা জিনিস আমি ওনাদের ওই মাইক ধরেও বলছিলাম যে যদি মনে করে থাকেন যে এই দুপুর রোদ্দুরে একদিন বসলো, দুদিন বসলো, কতক্ষণ থাকবে, মূর্খের স্বর্গে বাস করছেন। ওনারা জানেন না শান্তিপুরের পাবলিক যখন তাদের দাবি আদায় করার জন্য নামে, যখন সেই প্রতিবাদী মূর্তি ধারণ করে তখন কি হয়, এটা বিগত দিনে 2016 সাল থেকে শুরু করে বিভিন্ন সময় শান্তিপুরের সাধারণ মানুষ দেখিয়েছে। এখন কোথাও একটু দ্বিধা বিভক্ত হয়ে রয়েছে, সেটা ধীরে ধীরে কেটে যাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। যারা এই অগ্নি পরীক্ষা নিতে চাইছেন আমি তাদেরকে বলবো নিজেদের হাত ফাত সামলে রাখতে, কারণ এই আগুন যখন দাউ দাউ করে মানুষের এই অগ্নি জ্বলে ওঠে, মানসিক অগ্নি, তাতে ওই হাত জ্বলে যেতে পারে যারা পরীক্ষা নিতে চাইছেন।